আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। শীত কিন্তু প্রায় চলেই যাচ্ছে, আর এদিকে ঋতুরাজ বসন্তের এলোমেলো বাতাস শুরু হয়ে গিয়েছে। চারদিকে প্রচণ্ড রকমের বাতাস, সাথে ধুলোবালি রয়েছে। সব মিলে এই সময়টা এক অন্যরকম ভালো লাগা কাজ করে। এত একটা শীতও নেই, আর তাছাড়া গরমও নেই, কেমন যেন একটা স্মুদি একটা আবহাওয়া। সংসারের জন্য তো দেখা যায় প্রতিদিনই কিছু না কিছু টুকিটাকি জিনিসের প্রয়োজন হয়। আর যদি একটু বুদ্ধি করে আমরা কোনো কিছু কেনাকাটা করি, তাহলে কিন্তু জিনিসটাও কিনা হলো, পাশাপাশি সাশ্রয়ী মূল্যেও আমরা জিনিসটা পেয়ে থাকি। দারাজে দেখা যায় প্রতি মাসেই কোনো না কোনো অফার দিয়ে থাকে। আর আজকের এই প্রোডাক্টগুলো কিন্তু আমি দারাজের অফার থেকেই কিনেছি। ফেব্রুয়ারি টু টু একটা অফার ছিল, আর এই অফার থেকেই কিন্তু আমি প্রতিটা আইটেমে কিনেছি খুবই অল্প মূল্যে। বাথরুমের জন্য একটা কর্নার র্যাক কিনেছি। অনেক সময় দেখা যায় বাথরুমের যে বেসিন এরিয়াটা রয়েছে সেখানে প্রয়োজনীয় জিনিস রাখার পরেও এক্সট্রা অনেক জিনিস থাকে, আর এজন্য কিন্তু এই কর্নার র্যাকটা আমি নিয়েছি। খুবই সুন্দর ছিল আর একদমই মজবুত। আর শীতের এই সময়টাতে অনেক বেশি কাপড় চোপড় থাকে, আর যেহেতু প্রায় শীত চলেই যাচ্ছে, তাই কিন্তু এখন আবার কাপড়গুলোকে ভালো করে ক্লিন করে ধুয়ে একটা জায়গায় যদি ঠিক মতো না রাখি, আবার যখন শীত আসবে তখন কিন্তু খুবই অসুবিধায় পড়তে হয়। আর এজন্যই কিন্তু দারাজ থেকে আমি দুইটা ব্যাগ অর্ডার করেছি, স্টোরেজ ব্যাগ। দারাজে সবসময় ক্লিনিংয়ের এই জিনিসগুলোর উপর অনেক বেশি ডিসকাউন্ট থাকে, তাই আমি সবসময় চেষ্টা করি ফ্লোর মোছার যে ক্লিনিংগুলো থাকে এগুলো দারাজ থেকে কেনার জন্য। তাছাড়া যখনই আমি কোনো কিছু অর্ডার করি চেষ্টা করি একসাথে কিছু অর্ডার করার জন্য, এতে করেও কিন্তু আমার একই ডেলিভারি চার্জ দিয়ে প্রতিটা আইটেমে আনা যায়। তাছাড়া বাউচার ব্যবহার করি, এজন্য কিন্তু আমার কিছুটা ডিসকাউন্ট তো থাকে। এখানে রাউটার রাখার জন্য একটা সেলফ নিয়েছি। এটা দেয়ালে ছিদ্র কিংবা ফুটো করার কোনো প্রয়োজন নেই, একদমই হালকাভাবে খুব সুন্দর করে দেয়ালে সেট করা যাবে। এজন্যই কিন্তু মূলত এই আইটেমগুলো আমার নেওয়া হয়েছে। আর যখনই আমি এই আইটেমগুলো দিয়ে কাজ করব ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
শীতকাল তো হলো রঙিন শাকসবজির রাজা, আর এই সিজনে যদি আমরা কিছু সবজি ফ্রোজেন করে রাখি তাহলে কিন্তু সারা বছরই আমরা খেতে পারবো। আর এর জন্য কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখা যায়। বছর জুড়ে মটরশুঁটি সংরক্ষণ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, আর একদম ফ্রেশ ও খাঁটি থাকবে। এখানে আমি দুই ধরনের মটরশুঁটি নিয়েছি। এই মটরশুঁটিটা এরকম সেলানোই ছিল, বিক্রি করছিল। আর ছোট যে মটরশুঁটিগুলো, এগুলো আমি মটরশুঁটি কিনে তারপরে বাসায় এনে পরিষ্কার করে নিয়েছি। মটরশুঁটি তো দেখা যায় আমাদের দৈনন্দিন অনেক খাবারে কিন্তু প্রয়োজন হয়, তাই যদি একটু বেশি করে সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু আমরা এই মটরশুঁটিগুলোকে সারা বছরই খেতে পারবো। এখন মটরশুঁটিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ডিপ ফ্রিজে কোনো কিছু সংরক্ষণ করার প্রথমেই যে কাজটা করতে হয় সেটা হলো যে জিনিসটা আপনি রাখবেন সেটা খুব ভালো করে ক্লিন করে ধুয়ে নিতে হবে। কারণ যখন আমরা কোনো কিছু ব্যবহার করব, সরাসরি কিন্তু অনেক কিছু ব্যবহার করি, তখন কিন্তু আর ধোয়ার প্রয়োজন হয় না। এখন মটরশুঁটিগুলোকে হালকা ভাপ দিয়ে নেব। আর এই জন্য চুলাতে একটা বড় পাতিল বসিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। অনেকেই হয়তো সিদ্ধ করার সময় অনেক বেশি সিদ্ধ করে ফেলে, তার জন্য মটরশুঁটির উপরে যে পাতলা আবরণটা রয়েছে এটা উঠে যায়। আর এজন্য সবসময় চেষ্টা করবেন খুবই অল্পভাবে সিদ্ধ করার জন্য। আর পানিটা যখন বলক এসেছে, এখানে আমি এক চা চামচ দিয়েছি চিনি। চিনি কিন্তু এক ধরনের প্রিজারভেটিভ হিসাবে কাজ করে। যখনই কোনো সবজি আপনি চিনি দিয়ে হালকা ভাপিয়ে নেবেন, এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, তাছাড়া বাজে কোনো স্মেল হবে না। এখন আমি মটরশুঁটিগুলোকে দিয়ে দিয়েছি আর কিছুক্ষণ সময় আমি একটু জাল দিয়ে নিয়েছি। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এটা থেকে দেখা যায় যে মটরশুঁটিগুলো একটু একটু করে উপরে ভেসে আসছে, তার মানে বুঝতে হবে মটরশুঁটিগুলোকে ভাপ দেওয়া হয়ে গিয়েছে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। মটরশুঁটিগুলোকে কিন্তু আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। তারপর একদম পানি ছেঁকে নিয়েছি আর ঠান্ডা পানিতে আমি আরও কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে করে আর মটরশুঁটিগুলো কুকিং না হয়। বাকি মটরশুঁটিগুলোকে সেমভাবে কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি। এগুলো কিন্তু খুব সুন্দর একটু জাল দেওয়ার পরে এক এক করে উপরে চলে আসছিল, তার মানে আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এগুলোকেও ভালো করে পানিটা ঝরিয়ে নিয়ে একদম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একদমই ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে যাতে করে মটরশুঁটির গায়ে কোনো প্রকার পানি না থাকে।
এগুলোকে ফ্রোজেন করার জন্য চাইলে কিন্তু বক্সে রাখা যেতে পারে, আর যাদের কাছে বক্স নেই তারা অবশ্যই জিপ লক ব্যাগগুলোতে রাখার চেষ্টা করবেন। নর্মাল পলিথিনে করে যদি ফ্রিজে রাখেন এতে করে কিন্তু খাবারের গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। আমি কিছু মটরশুঁটি একটা বক্সে করে স্টোরেজ করেছি, আর বাকি যে মটরশুঁটিগুলো ছিল এগুলো আমি জিপলক ব্যাগটাতে রেখেছি। জিপলক ব্যাগে রাখার সময় অবশ্যই ভিতরে যে বাতাসটা থাকে এটা সম্পূর্ণভাবে বের করে তারপরে কিন্তু এই লকটা আটকাবেন, এতে করে কিন্তু সবজিগুলো খুব ভালো থাকবে। আর একদম খুব ভালো করে চেপে চেপে কিন্তু আমি জিপলকটা ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এটা এখন ডিপ ফ্রিজে রেখে দেব। যেহেতু আমার দুই ধরনের মটরশুঁটি ছিল তাই কিন্তু আমি দুইটা ব্যাগে আলাদা আলাদা করে রেখেছি, এতে করে আমার বুঝতে সুবিধা হবে। আর এখন এই তো ডিপ ফ্রিজে কিন্তু আমি মটরশুঁটিগুলোকে রেখে দিব, আর যখন প্রয়োজন হবে তখন কিন্তু সাথে সাথে বের করে রান্না করা যাবে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।